আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা কোরআন টেনে পড়ার তৃতীয় পর্ব, তৃতীয় ক্লাসটি করব। এক আলিফ টানের এক নম্বর ক্লাস দেওয়া হয়েছে, তিন আলিফ টানের দুই নম্বর ক্লাস দেওয়া হয়েছে, চার আলিফ টান কোরআনের যে যে স্থানগুলিতে চার আলিফ টান হয় এই ক্লাসটি হচ্ছে তিন নম্বর ক্লাস। কোরআন টেনে পড়ার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ক্লাস, এই তিনটি ক্লাসের ভিতরে কোরআনের কোন কোন জায়গায় এক আলিফ টান হবে, কোন কোন জায়গায় তিন আলিফ টান হবে, কোন কোন স্থানে চার আলিফ টান হবে, পূর্ণ তিনটি ক্লাসের ভিতরেই আপনাদেরকে কোরআনের পূর্ণ টেনে পড়ার মতগুলো দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, বুঝিয়ে বুঝিয়ে দেওয়া আছে। আপনারা এক নম্বর, দুই নম্বর এবং আজকের যে ক্লাসটি চলতেছে সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা পড়া আয়ত্ত করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, চার আলিফ মাদ পাঁচ প্রকার, চার আলিফ মাদ পাঁচ প্রকার। এক নম্বর মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, দুই নম্বর মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, তিন নম্বর মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, চার নম্বর মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, পাঁচ নম্বর মধ্যে মুত্তাসিল। আলহামদুলিল্লাহ, আমরা নামগুলো জেনে নিলাম। এবার আসুন প্রথম প্রকার মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। মধ্যে লাজিম হরফি মুখাফফাফ কিভাবে হয় সংজ্ঞাটা আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। সংজ্ঞা হচ্ছে হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপরে যে কোনো একটি হরফের উপরে অথবা দুইটি হরফের উপরে কি হবে মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকলে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। সবাই মুখস্থ করে ফেলেন ইনশাআল্লাহ দেখে দেখে। হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, হরফের নাম চার আলিফ টেনে পড়িতে হয়। সকলে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। যেমন দেখেন, হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ নেই। হরফের উপরে মোটা চিহ্ন, বামে কি নেই? তাসদিদ নেই, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। নুন, কফ। কোরআনের অনেক সূরার শুরুতেই নুন রয়েছে। উনত্রিশ নম্বর পাড়ায় একটি সূরার সূরাতুল কলামের প্রথমেই নুন রয়েছে। ছাব্বিশ নম্বর পাড়ায় সূরাতুল কফ, তো ওই একটি সূরার শুরুতেই কফ আছে, যে কফ রয়েছে। তো আশা করি মধ্যে লাজিম হরফে মুখাফফাফ আপনারা সহজে চিনেছেন এবং বুঝেছেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় প্রকার মধ্যে লাজিম হরফে মুসাক্কাল। মধ্যে লাজিম হরফে মুসাক্কাল, হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকলে মধ্যে লাজিম হরফে মুসাক্কাল, হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়। হরফের উপরে মোটা চিহ্ন, হরফের উপরে কি রয়েছে দেখুন, আলিফ এবং লাম, লামের উপরে মোটা চিহ্ন রয়েছে, বামে তাসদিদ রয়েছে, তো হরফের নাম চার আলিফ টেনে পড়তে হবে। মধ্যে লাজিম হরফে মুসাক্কাল। আলিফ লাম মিম তা সিন মিম। আলহামদুলিল্লাহ। এখন আমরা শিখব তৃতীয় প্রকার মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ শিখে নেব ইনশাআল্লাহ। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মদের হরকতের উপর মোটা চিহ্ন, মদের হরফের উপরে অথবা মদের হরফের মদের হরকতের উপরে অথবা মদের হরফের উপরে, যেটাই বলে, মদের হরকতের উপর অথবা মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে জজম থাকলে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ এটা লিখতে পারে নাই, ছাপাই ভুল হয়েছে, আমরা সঠিক করে শিখে নেব ইনশাআল্লাহ। মদ্দে লাজিম কালমি উপরে লেখা আছে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, চার আলিফ টেনে পড়তে হয়। মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে জজম থাকলে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ চার আলিফ টেনে পড়তে হয়। যেমন দেখুন মদের হরফ, দেখুন আলিফের উপরে খারা জবর আছে, এটা মদের হরফ। খারা জবর খারাজের উল্টা পেশকেও কি বলা হয়? মদ্দে তবাই বলা হয়। তো আলিফের উপরে খারা জবর আছে, মদের হরফ, তো উপরে মোটা চিহ্ন, বামে দেখুন জজম রয়েছে। আল আনা, আল আনা, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ কোরআনের দুইটি স্থানে আছে, আর দুইটি স্থানের শব্দই হচ্ছে আল আনা। আলহামদুলিল্লাহ, আপনারা সহজেই জেনে নিলেন, শিখে নিলেন, আলহামদুলিল্লাহ। তো চার নম্বর প্রকার হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদের হরফের উপর মোটা চিহ্ন, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, এটা চার আলিফ টেনে পড়তে হয়। মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, চার আলিফ টেনে পড়তে হয়। যেমন দেখুন মদের হরফের উপরে মোটা চিহ্ন রয়েছে, দেখুন মদের হরফের উপরে মোটা চিহ্ন রয়েছে, বামে তাসদিদ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, চার আলিফ টেনে পড়তে হবে। দাল্লান দাবাতিন আতুহাজ্জুন্নি। আলহামদুলিল্লাহ। সর্বশেষ প্রকার হচ্ছে মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল, মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, মদের হরফকে চার আলিফ টেনে পড়তে হয়। দেখুন মদের হরফের উপরে মোটা চিহ্ন আছে, দেখছেন জবরের বাম পাশে খালি আলিফ, এটা মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে কি রয়েছে? সকলে বলেন বামে কি আছে? হামজা। এই হামজা থাকার কারণে এটা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। যা আশা করি চার আলিফ মধ্যে পাঁচ প্রকার, সেই পাঁচটি প্রকার আপনারা সকলেই সহজেই শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। তারপরেও কেউ যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হচ্ছে এটাই, যখনই যেখানেই এই মোটা চিহ্ন দেখতে পাবেন, যখনই কোরআনের যে স্থানে এই মোটা চিহ্ন দেখতে পাবেন, এই দেখুন নুনের উপরে, কফের উপরে, লামের উপরে, মিমের উপরে, সিনের উপরে, মিমের উপরে, এখানে আলিফের উপরে, এখানে দদের উপরে, দালের উপরে, হার উপরে, জিমের উপরে মোটা চিহ্ন, এখানে জিমের উপরে, শিনের উপরে, এরকম মোটা চিহ্ন যেখানে দেখতে পাবেন সেখানে কয় আলিফ টানতে হবে? চার আলিফ টেনে পড়তে হবে। এটা হচ্ছে মূল কথা। আপনি হয়তোবা অনেক কঠিন লাগতেছে যে হুজুর এত পড়াইলেন চার আলিফ মত, সংজ্ঞাগুলো পেঁচ লাগতেছে, কিভাবে কি করি। যাক, এত পেঁচ যেহেতু আর আমি মনে হয় আমার দ্বারা সম্ভব না, মনে হয় আমি কোরআন শরীফ শিখতে পারবো না। না, এক কথায় হচ্ছে আপনি যখন এরকম মোটা চিহ্ন দেখতে পাবেন তখনই চার আলিফ টানবেন। ম নামগুলো মুখস্থ করার কোনো দরকার নাই। যদি নামগুলো মুখস্থ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি ভালো, নামগুলো বলতে পারলেন। আর যদি নামগুলো মুখস্থ না করতে পারেন, কষ্ট হয়, তাহলে এরকম মোটা চিহ্ন দেখলেই আপনি চার আলিফ টানবেন, বাস এতটুকু হলেই আলহামদুলিল্লাহ আপনি কোরআনটা সহি করে পড়তে পারলেই হয়েছে। কোরআনকে সহি করে পড়া হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, এবং কোরআন অনুযায়ী আমল করা হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই চার আলিফ মদ যে পাঁচ প্রকার, সেই পাঁচটি প্রকার আপনাদেরকে বোঝাতে মনে হয় আমি অনেকটা চেষ্টা করেছি, সম্ভব হয়েছে কিনা আপনারা সকলে কমেন্ট করবেন। যদি কেউ বুঝতে না পারেন আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ডেসক্রিপশনে আমার whatsapp নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলার জন্য নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অক্টোবর মাসের প্রথম তারিখ থেকেই যারা কোরআন শরীফ আমার কাছ থেকে শিখতে চান অনলাইনে, এমনি তো আমি live ক্লাস দিতেছি, আপনারা যদি শিখতে চান আমার কাছে ভর্তি হবেন এবং ষাট দিনের একটি কোর্স, তিরিশ দিনের ভিতরে আপনাকে কোরআন শরীফ শেখানো হবে, আর তিরিশ দিনের ভিতরে মদ গুন্না একবারে আপনার থেকে সবক দেওয়া হবে এবং নেওয়া হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা একটি কমেন্ট করেন নাই কমেন্ট করে দিবেন, আর অবশ্যই লাইক করে কোরআনের সাথে থাকবেন, কারণ আপনি যখন লাইক করবেন, কমেন্ট করবেন, এই ভিডিওটা রিচ পাবে, অন্য সকল ভাই বোনদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সকলেই বুঝতে না পারলে কমেন্ট করবেন, আর যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।